এবং আজকে যে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি এই সংবর্ধনা আরও তাদের পিছনে থাকা অনেক শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা যোগাবে যে আমি ভালো কিছু করলে আমাকেও সংবর্ধনা দেওয়া হবে। আমি বিশ্বাস করি যে সকলেই পড়াশোনা করে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সরকারি চাকরিজীবী, কেউ বড় ব্যবসায়ী হতে চায়। কিন্তু আমি ছোট্ট করে একটি কথা বলি যে আমরা পড়াশোনা করে হয়তো বা অনেক শিক্ষিত জাতি হিসেবে গড়ে তুলতে পারি, কিন্তু সেই শিক্ষিত জাতির জন্য আমার ভালো মানুষ হওয়াটা খুব জরুরি বেশি। আমি যদি ভালো মানুষ হতে পারি তাহলে আমি আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্রের জন্য আমি অনেক ভালো কিছু করার প্রত্যাশা রাখি, প্রত্যয় ব্যক্ত করতে পারবো। আমি সকলের কাছে আহ্বান করব যে আমরা একজন ভালো মানুষ হয়ে যাতে আমার পরিবার, আমার অভিভাবককে, আমার শিক্ষক শিক্ষিকাকে যাতে সম্মানিত করতে পারি, সেই প্রচেষ্টাটা যাতে সকলের ভিতরেই থাকে। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের আগামী পথ চলা আপনাদেরকে সামনে রেখে আপনারা যেভাবে পরামর্শ দিবেন, যেভাবে দিক নির্দেশনা দিবেন, আপনাদেরকে সাথে নিয়েই আমরা আগামী বাংলাদেশ গড়তে চাই। এবং সেই বাংলাদেশ হবে একটি শিক্ষা বান্ধব বাংলাদেশ। সেই বাংলাদেশ হবে শিক্ষিত যারা বেকার যুবক রয়েছে তাদের কর্মসংস্থানের একটি বাংলাদেশ। যারা শিক্ষিত বেকার রয়েছে তাদের একটি কর্মসংস্থানের মাধ্যমে আমরা আগামীতে আমাদের যে বেকার সমাজ রয়েছে তাদেরকে আমরা একটি কর্মসংস্থানের মাধ্যমে একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে প্রতিষ্ঠিত করতে চাই আমরা। এবং আপনি ইতিমধ্যে জানেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে বিএনপি বাংলাদেশ ত্রয়োদশ নির্বাচনে নির্বাচিত হতে পারি, সরকার গঠন করতে পারি, তাহলে আমরা ইনশাল্লাহ আপনাদের এই শিক্ষাক্ষেত্রে বা শিক্ষিত যারা বেকার রয়েছে তাদের জন্য 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করার পরিকল্পনা ইতিমধ্যে নেওয়া হয়েছে। এবং আমাদের অর্থনীতির চাকাকে আরও সচল করার জন্য আমাদের যে অর্থনীতি গত 17 বছর যে মুখ থুবড়ে পড়েছে, সেই অর্থনীতিকে সমৃদ্ধশালী করার জন্য আমাদের ইতিমধ্যে আমরা বিভিন্ন ধরনের কর্মপরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমাদের আগামী বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমাদের সকল দল মত নির্বিশেষে আমরা একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে চাই। আমি একটি কথা বলে শেষ করব। আপনারা জানেন যে গত 17 বছর ওই স্বৈরাচার সরকার বিরোধী মতের উপরে সবসময় জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে। কিন্তু আমি আজকে আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই যে আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচিত করে, আমরা যদি সরকার গঠন করতে পারি, এবং আমি আপনাদের এই এলাকার সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে আপনাদের ভোটে যদি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ আমরা একটি সুন্দর সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ব, এবং যে বাংলাদেশ হবে অত্যন্ত মানবিক একটি বাংলাদেশ, যে বাংলাদেশ হবে আপনাদের সকলের বাংলাদেশ, এবং যে বাংলাদেশ হবে ভবিষ্যতে কোনো বিরোধী মতের উপরে কোনো প্রকার জুলুম, নির্যাতন, নিপীড়ন করা হবে না। কারণ আমরা বিশ্বাস করি সকলেই আমরা একই ছাদের নিচে ভিন্ন মত পোষণকারী পক্ষের মত পোষণকারী আমরা সকলেই একসাথে থাকতে চাই। আমি একটি কথা সবসময় বলি, গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে ভিন্ন মত থাকা। আপনি একটা মতামত দিবেন, আপনার একটা মতামত দিবেন, আমার একটা মতামত থাকবে, এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। আর আমার সাথে যদি আপনারা সবাই একমত হয়ে যান, তাহলে তো আর এখানে গণতন্ত্র থাকলো না, তাহলে আবারও সেই ফ্যাসিস্ট হয়ে গেল। আমরা সেই ভিন্ন মত পোষণকারীদেরকে বলছি যে আমরা ওই স্বৈরাচার দ্বারা নির্যাতিত হয়েছিলাম ভিন্ন মতের কথা বলার কারণে, কিন্তু আপনাদের ভিতরে বা আমার যে সাধারণ মানুষ যারা ভিন্ন মত পোষণ করবে, তারা কখনোই আর কোনো জুলুম, নির্যাতনের, নিপীড়নের শিকার হবে না ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা এবং আমাদের দলের পক্ষ থেকে এটা ওয়াদা যে আমরা সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতার সহিত একই সমাজে সকলে একসাথে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে, একটি মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা যাতে সুন্দরভাবে আমরা আমাদের রাষ্ট্র গঠন করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি আজকে যারা এখানে আমাদের শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা স্কুলের প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছেন, আমরা আগামীতে দেখা যায় যে অনেক সময় আমরা বিগত সময় দেখেছি যে টিচিং প্রফেশনে অনেকে আসতে চান না, তাদের বিভিন্ন বেতন থেকে শুরু করে অনেক কিছু থাকে খুবই সেটা আশাব্যঞ্জক না। কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান শিক্ষাক্ষেত্রকে আরও আধুনিকায়ন করার জন্য ইতিমধ্যে বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছেন, যেগুলো নিয়ে আমরা সাবজেক্ট ওয়াইজ, সেক্টর ওয়াইজ আমরা কাজ করছি। সেখানে আমাদের শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে আমাদের ভবিষ্যতে যাতে টিচিং প্রফেশনে আমাদের বিভিন্ন যারা মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তারা যাতে আসে, সেটাকে আরও উন্মুক্ত করার জন্য তিনি অনেক ভালো কিছু পরিকল্পনা নিয়েছেন, সেটা আপনারা পর্যায়ক্রমে সেটা জানতে পারবেন। পাশাপাশি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা রয়েছে, আমরা শুধু কাঁধে এক গাদা বই নিয়ে শুধু পড়াশোনা করতে চাই না, আমরা চাই যে খেলাধুলার মাধ্যমে আমাদের সন্তানরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা একটি সুস্থ জাতি হিসেবে পড়াশোনার মাধ্যমে তারা গড়ে উঠবে। এবং পাশাপাশি আমাদের এই খেলাধুলার মাধ্যমে আমাদের যারা বিভিন্ন সেক্টরে আমরা দেখেছি, বিশেষ করে আমাদের যুব সমাজ যেভাবে মাদকের দিকে ঢলে পড়েছে, আমরা সেই যুব সমাজকে আমরা আহ্বান করছি যে খেলার মাঠে এসে তারা নিজেদেরকে যাতে সুস্থভাবে গড়ে তুলতে পারে। আমরা সেই বাংলাদেশ গড়তে চাই, সেই সমাজ গড়তে চাই এবং সেই সমাজ গড়ার জন্য আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই যে আমি কোনো নেতা হিসেবে না, আমি সব সময় আপনাদের পাশে, আপনাদের সন্তান, ভাই, বন্ধু হিসেবে আপনাদেরকে পাশে রেখে, আপনাদের পাশে থেকে আমি আমার এই পল্লবী এবং রূপনগরে এবং আমাদের দলের যে ভবিষ্যৎ বা দলের যে চিন্তা রয়েছে যে আমরা একটি সুন্দর সমাজ, একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই, সর্বোপরি আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন আনতে চাই, আমরা সমাজ ব্যবস্থার পরিবর্তন আনতে চাই, আমরা আমাদের পারিবারিক ব্যবস্থাপনার পরিবর্তন আনতে চাই, আমরা আমাদের রাষ্ট্রের গুণগত পরিবর্তন আনতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
আমাদের আজকের এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করায় আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন জনাব আমিনুল হক। আমি সকল শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলী থেকে শিক্ষার্থীদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। জননেতা জনাব আমিনুল হক তোমাদের সাথে এখন ছবি ফটো সেশন হবে। আমাদের শিক্ষার্থীবৃন্দ সবাই চলে আসো, আর চেয়ারগুলো একটু পিছনে দিয়ে দেন। আমি অনুরোধ করবো মোবারক, এই চেয়ারগুলো একটু পিছনে নিয়ে যাও স্কাউটদের। সকল শিক্ষার্থীবৃন্দ আমাদের প্রিয় নেতা জনাব আমিনুল হকের কাছে সাথে ফটো সেশন হবে এখন, আপনারা চলে আসেন। তারপর হবে শিক্ষক মণ্ডলীদের সাথে, তারপর হবে অভিভাবকদের সাথে। আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, সিনিয়র শিক্ষকবৃন্দ, আপনারা সবাই থাকবেন। আমাদের চেয়ারগুলো সরিয়ে দেন।
আমাদের শিক্ষার্থী বৃন্দ চলে আসো, সবাই সবাই চলে আসো। আপনারা বসে সামনের চেয়ারে বসেন, পিছনে দাঁড়াবেন। এই নজর বসো সব শিক্ষার্থীরা। আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ বদরুল আলম মিঠু, আমাদের পরিচ্ছন্ন রাজনীতিবিদ আনোয়ার হোসেন, শহীদুল ইসলাম লরেন, মিলন জাহান, লাকি রহমান, সৈয়দা দিলারা সহ সবাইকে আমাদের খোকন ভাই এবং রানা ভাই সহ সবাইকে অভিনন্দন।
শুধুমাত্র কৃতি শিক্ষার্থীরা যারা আছো তারা দাঁড়াও। ক্রেস্ট নিয়ে তোমরা দাঁড়াও, ক্রেস্টটা সামনে রাখবে। কৃতি শিক্ষার্থী যারা আছো তারা দাঁড়াবে।
A+ প্রাপ্ত শিক্ষার্থীদেরকে যারা ক্রেস্ট পেয়েছ তারা চলে আসো। আমাদের প্রিয় অভিভাবক জননেতা জনাব আমিনুল হকের সাথে এখন ফটো সেশন।